মাত্র 100 টাকা এন্ট্রি ফি দিয়েই চলে আসতে পারবেন বাংলাদেশের অন্যতম সুন্দর এই মিউজিয়ামে, যেটা ঢাকার মধ্যেই অবস্থিত। হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আর আমি অনেক ভালো আছি। এটা ছিল আমার ঈদের ঘোরাঘুরি, বাট আমি ভিডিও আপলোড করতে অনেক বেশি লেট করে ফেলেছি। তো যাই হোক, আজকে আমি গিয়েছিলাম বাংলাদেশ মিলিটারি মিউজিয়ামে, আর এই মিউজিয়ামের ভিতরে কি কি আছে আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই মিউজিয়ামে মূলত যুদ্ধে ব্যবহৃত বিভিন্ন ধরনের জিনিসপত্র রাখা ছিল। এছাড়া বাংলাদেশ বিমান বাহিনী এবং সেনাবাহিনীর বিভিন্ন চিত্র এখানে ফুটিয়ে তোলা হয়েছে। সেনাবাহিনী এবং নৌবাহিনীরা কিভাবে যুদ্ধ করত, যুদ্ধে ব্যবহৃত বিভিন্ন ধরনের অস্ত্র, এছাড়া ছিল যুদ্ধে ব্যবহৃত বিভিন্ন ধরনের যানবাহন এবং নৌবাহন, এই সব কিছুই আপনারা এখানে দেখতে পারবেন। এই মিলিটারি মিউজিয়ামটি সপ্তাহে বুধবার বন্ধ থাকে। এছাড়া যে কোনো সরকারি ছুটির দিনে এই মিউজিয়ামটি বন্ধ থাকে, সেজন্য অবশ্যই ছুটির দিনগুলো জেনে এখানে আসতে হবে। এই মিলিটারি মিউজিয়ামটি ছিল ঢাকা বিজয় সরণিতে। বিজয় সরণি মেট্রো স্টেশন নেমে মাত্র 2 মিনিট হাঁটলেই পেয়ে যাবেন এই মিলিটারি মিউজিয়ামটি। এই মিউজিয়ামে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী এবং নৌবাহিনীর বিভিন্ন ধরনের জিনিস ফুটিয়ে তোলা হয়েছে, যেটা আপনার অবশ্যই ভালো লাগবে। তবে আমার কাছে পার্সোনালি নৌবাহিনীর বিভিন্ন নিদর্শনগুলো সব থেকে বেশি ভালো লেগেছে। এই পার্টটাতে ছিল নৌবাহিনীর বিভিন্ন ধরনের নিদর্শন, চলেন দেখা যাক। এখানে কিন্তু মনিটরের মাধ্যমেও বিভিন্ন চিত্রগুলো ফুটিয়ে তোলা হয়েছে। এখানে ছিল জাহাজে ব্যবহৃত বিভিন্ন জিনিস এবং বাংলাদেশ নৌপথের কিছু চিত্র। এছাড়া এখানে জাহাজের ভিতরে কিছু চিত্র ফুটিয়ে তোলা হয়েছে, যা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এরপর এখানে দেখানো হচ্ছিল জাহাজের ভেতর থেকে দেখতে আসলে কেমন লাগে এবং জাহাজের ভেতর থেকে যুদ্ধটা আসলে কিভাবে হয়। এখানে দাঁড়ালে আপনার ফিল হবে আপনি জাহাজের ভেতর থেকে নিজের চোখের সামনে দেখছেন যুদ্ধটা কিভাবে হচ্ছে। এই জিনিসটা সত্যি খুবই সুন্দর ছিল, অনেক ভালো একটি এক্সপিরিয়েন্স হয়েছে। এটা ছিল গ্রাউন্ড ফ্লোরে। এখানে আপনি সমুদ্রের নিচের যে দৃশ্যটা সেটা উপভোগ করতে পারবেন। এখানে ঠিক মনে হচ্ছিল যেন সমুদ্রের নিচে দাঁড়িয়ে সমুদ্রের নিচে কি আছে সে সবকিছু দেখতে পাচ্ছি। মাত্র 100 টাকা এন্ট্রি ফি দিয়েই কিন্তু এত সুন্দর একটা এক্সপিরিয়েন্স নিতে পারবেন। এই মিলিটারি মিউজিয়ামের পাশেই কিন্তু আরো সুন্দর একটি মিউজিয়াম আছে, যেটা আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে শেয়ার করব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।